দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট থেকে। আওয়াজ বিডি থেকে আমি আপনাদের সঙ্গে রয়েছি জিহাদ হোসেন রাহাত। কিছুক্ষণ আগেই কিন্তু চারুকলা ইনস্টিটিউটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে কিন্তু ফ্যাসিবাদের যে মূর্তি রয়েছে সেটি একেবারে পুড়ে ধ্বংস হয়ে গিয়েছে, ছাই হয়ে গিয়েছে। আর ফ্যাসিবাদের জননীখ্যাত হাসিনার একটি মূর্তি এখানে তৈরি করা হয়েছিল, সেটিতে আগুন লেগেছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন লেগে যাওয়ার পরেই কিন্তু এখানে ফ্যাসিবাদের মূর্তির পাশাপাশি একটি পাখি এবং জুলাই ছত্রিশের যে একটি প্রতিকৃতি ছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি চারুকলা ইনস্টিটিউটের ভেতরকার পরিস্থিতিও কিন্তু একেবারে থমথমে হয়ে পড়েছে। এখানকার যেসব আনন্দ আয়োজনের জন্য, আনন্দ শোভাযাত্রার জন্য যেসব সামগ্রী তৈরি হচ্ছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে আগুনে। আমরা যদি দর্শক একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তাহলে দেখতে পাবেন যে এখানকার সার্বিক পরিস্থিতি একেবারেই খারাপ হয়ে গিয়েছে এবং আনন্দ শোভাযাত্রার যে স্বাভাবিক প্রস্তুতিটুকু ছিল সেগুলো কিন্তু বিঘ্নিত হয়েছে। আওয়াজ বিডি থেকে আপনাদের সঙ্গে তাৎক্ষণিক যুক্ত ছিলাম। দর্শক দেখতে থাকুন।